সাপ তুই পারবি না বেজির সাথে। এই দেখেন, এই বেজি, এটার নাম হলো বেজি। এটা ধরলে মারে খেজি, কেউ বলে মুরগি চোর, মুরগি লইয়া মারে দৌড়। চোরার ঘরে চোরা, এটা কিন্তু মুরগি চোরা। এটা দেখলে আপনি চিনবেন। এটা হলো ডাবল ভরদোলক। এটা বালার বালা, শয়তানে দুলাবাই। এটা যদি পালেন লাভ এবং লস দোনোটাই হবে। এমন একটা জানোয়ার দেখলে চিনবেন, না দেখলে বুঝতেন না। এটা যার ঘরে থাকে তার উপকার হয়, কিন্তু দ্বিতীয়ত আবার ক্ষতি হয়। দেখেন তো জানোয়ারটা চিনেননি? এই বের হয়ে যা, আস্তে আস্তে বাইর হ। আপ চিনছেন আপনারা? এটাকে সেই বলা হয় মুরগি চোরা সেক্রেটারি। তবে এটার মধ্যে দুইটা জাত আছে। এটার মধ্যে দুইটা জাত, একটা হলো সাদা, একটা হলো লাল। তবে এটা কিন্তু সাদা, এটা কিন্তু বড় জাত, এটা কিন্তু আরো বড় হবে। তো বেজি পালবেন বাচ্চাগুলা। আয় বের হ, আয় আস্তে আস্তে। এটা পাললে ঘরের মধ্যে কোনো সাপ, ব্যাঙ, ইঁদুর, পোকামাকড় আসবে না। আবার একটু ক্ষতি হবে, হাঁস মুরগি একটু থাকবো না। আপনি তো খাইব খাইব, আপনার আশেপাশে যারা ফালবো মুরগি ওটিও খেয়ে নেবে। এটা সে বেজি। এই মুরগি চোর, আরে বাপ রে বাপ, দেখছেন নিয়ে স্পিরিট কত। আয় এদিকে আসো ওস্তাদ, তুমি সুন্দর করে খেলা করবা, নাইলে কিন্তু আড্ডি গুড্ডি ভেঙে গেলাম।
সব বাই করেন।
এখন দেখেন কিভাবে সাপ আর বেজির সাথে তো লড়াই হবে। তবে লড়াইটা যে হবে মাইরা দেখান যাবে না। যদি মাইরা দেখায় তাহলে কিন্তু বেজি সাপটা মাইরা ফেলাইলে আমার লস। যেহেতু আপনারা জানেন চারটা সাপ হইলে একটা বেজির লগে সরাসরি লড়াই হয়, আর একটা যদি সাপ হয় বেজিয়ে কিন্তু সাপটাকে মাইরা ফেলাইবে। তাহলে একটু দেখেন, আমি দেখাই। নাগিনী সাপ, নাগিনী সাপ, তাড়াতাড়ি বাইর হয়ে যাও। এই যে দেখেন, এই বেটা এদিকে আস, পারবি না, পারবি না সাপ, তুই পারবি না বেজির সাথে। এই দেখেন, এটা হলো গুক্ষুর সাপ, তবে এটা কাল গুক্ষুর। হ্যাঁ এদিকে আস।